আসসালামু আলাইকুম, চলে এসেছি একেবারে সুন্দর উলের একদম কিছু আপনার হচ্ছে পঞ্চ নিয়ে, খুব সুন্দর কালারফুল, একদম হচ্ছে আরামদায়ক হবে। দেখাচ্ছি ড্রেস ফেয়ার থেকে 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই যে দেখেন গলাটা এই যে এরকম আপনার ই থাকবে, ওকে। আর এই যে এই দিক দিয়ে এরকম চারপাশে ঝুল থাকবে, আর এই ঝুলটা কিন্তু সামনে পিছনে থাকবে, ঠিক আছে? ঝুলটা সামনে পিছনে থাকবে, ওকে। আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিই সব,
ধরে খুবই সফট।
একেবারে সফট, আপনার ঝুল আছে ভালো। আচ্ছা, সো এক এক করে দেখিয়ে দিচ্ছি।
দুয়াশের আছে,
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো সাইজটা কিন্তু খুব সুন্দর একটা সাইজ দেখতে পাচ্ছেন, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
দেখেন কালারটা কি সুন্দর, লাল, নীল এবং সাদা। আর যারা আবার হালকা কালারে যেতে চান তারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
খুবই সুন্দর।
খুব চমৎকার, একদম হচ্ছে স্টুডেন্ট বাজেট এগুলো পেয়ে যাবেন আপনারা।
জাস্ট খালি উপর থেকে পরে ফেললেই হবে। প্রাইস হচ্ছে 600 টাকা।
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 600 টাকা, ঠিক আছে? অনলি 600 করে একদম ব্র্যান্ড নিউ এই সুন্দর সুন্দর পঞ্চগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন ব্লু কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা সারা বাংলাদেশে।
যার যেই কালার ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারছেন। ড্রেস ফেয়ার থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।